আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস কালেকশন নিয়ে।
আচ্ছা, আজকে আমি বলি, আজকে বুটিক্সের থ্রি পিস দেখাবো এবং বাটিক্সের থ্রি পিস দেখাবো।
হ্যাঁ, বুটিক্সের থ্রি পিস, বাটিক্সের থ্রি পিস, ওকে।
বাটিকের থ্রি পিস এগুলো কিন্তু নর্মালটা না, এক নাম্বারটা। যারা বুঝবেন তারা নিবেন, যারা বুঝবেন না তারা নিবেন না, সোজা কথা।
এক নাম্বারটা নেবেন না, ওকে, সুন্দর কথা।
আচ্ছা, আমি আগে বুটিক্সটা দেখাই।
বুটিক্সের যে থ্রি পিসটা আমাদের কাছে আছে ওটাই দেখাচ্ছি।
বুটিক্সের থ্রি পিস এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট, সামনে ডলার বসানো আছে, ইউজ করা আছে এবং নিচেও লেস করা আছে, লেস করা আছে।
সামনে যে এরকম কাজ করা থাকতেছে, নিচের দিকে হচ্ছে যে এরকম লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর। ব্যাক পার্টটা হতেছে যে সেম টু সেম থাকতেছে,
এটা হলো ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা বুটিক্সের একদম কটনের থ্রি পিস।
কটনের বুটিক্সের থ্রি পিস, ওকে,
এটা আপনার সেম কালার একটি সালোয়ার আছে, 2.5 গজ, এক নাম্বারটা, এবং একটি নামাজি উন্না আছে।
সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে। এক নাম্বারটা 2.5 গজ, ওকে। নামাজি ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ব্যবহার করতে পারেন।
আপনারা চাইলে পেঁচে পুছে ব্যবহার করতে পারবেন।
Big size, oh my god, এটা তো অনেক বিশাল বড় সাইজ থাকতেছে।
এবং ওই যে নিচে একটা কাপড় পরে গেছে, নাসির কাপড়টা দেখো, নিচে একটা কাপড় পরে। এবং এটার সাথে আপনি কিন্তু চাইলে একটা ফুল হাতা কিংবা হাফ হাতা আপনার পছন্দ মতো এক্সট্রা হাতার কাপড় আছে, আপনি বানিয়ে নিতে পারবেন, নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন।
নিচে হচ্ছে হাতের কাপড় দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, বানায় নিতে পারবেন, নিজের মতো করে মেক করে নিতে পারবেন,
এটা হলো হাতার কাপড়, ঠিক আছে?
ওকে।
হাতার কাপড়, ওড়না, সেলোয়ার, জামা।
কালারগুলো আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কালার আছে, এই একটি কালার, প্রত্যেকটারই এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, এক্সট্রা ওড়না, অরেঞ্জ কালার, এই একটি colour, lemon colour, এই একটি কালার আছে মিষ্টি কালার, মিষ্টি কালার।
ওকে, অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে এটা, lemon colour, গোলাপি কালার, মিষ্টি কালার বলে এটাকে, খুবই সুন্দর।
এই ডিজাইনটা চারটা কালার, ঠিক আছে?
চারটা কালার হবে, ওকে।
এটা দাম পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা। ও মাই গড, এটার মধ্যে আরো কিছু কালার আছে মেবি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, তারপরে আছে অ্যাশ কালার,
যেমন এটা আছে আপনার ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, খুবই সুন্দর অ্যাশ কালার, খুবই সুন্দরের মধ্যে থাকতেছে। যার যেটা লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, সীমিত সময়ের জন্য, ওকে।
এরপর আছে মাস্টার কালার, মাস্টার কালার, এরপর আছে পিএস কালার।
গরমের জন্য কিন্তু খুবই বেস্ট হবে।
প্রত্যেকটার সাথে ফুল হাতা আছে এবং ওড়না এবং সালোয়ার কাপড় দেওয়া আছে।
সালোয়ার সেম টু সেম পাচ্ছেন,
দাম মাত্র হোলসেল প্রাইস 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
ও মাই গড, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবেন, ওকে।
আচ্ছা, এবার
আরেক ডিজাইন দেখা দিব,
আমি কি দেখাবো? থ্রি পিস দেখাবো, থ্রি পিস দেখাবো।
থ্রি পিস দেখাবো, ঠিক আছে।
দেখেন, এটা হলো বডিটা,
ওয়াও, এটা হচ্ছে বডির সাইডটা, খুবই সুন্দর।
এটা বডি,
ওয়াও, ব্যাক সাইজটা দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক সাইডটা হচ্ছে যে এরকম থাকতেছে,
এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আমি বলি ব্যাক সাইডটা প্রিন্টের হবে, আর সামনে বডিটা হলে এরকম এমব্রয়ডারি আরি কাজ আছে, আরি কাজ আছে।
এমব্রয়ডারি আরি কাজ করা থাকতেছে, ঠিক আছে, ওকে।
এটার সাথে আপনি এরকম একটা, প্রত্যেকটার সাথে এরকম আপনি একটা ব্যাক সাইজে নামাজি ওড়না পাবেন, বড় একটা ওড়না।
প্রত্যেকটার সাথে এরকম বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাবেন, এই যে দেখেন খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে থাকতেছে,
অনেকে বলে 5 হাত, কিন্তু আমি মনে করি আমারটা 5 হাতেরও বেশি একটা ওড়না।
5 হাতেরও বেশি, ওকে। ওড়না থাকতেছে, হাতার কাপড় থাকতেছে, ওকে।
এর সাথে আবার একটা হাতার কাপড় আছে, আপনি চাইলে ফুল হাতা বানাইতে পারবেন, হাফ হাতা বানাইতে পারবেন।
হুম হুম বানাইতে পারবেন, ওকে।
হাতার কাপড়, এটা হলো পায়জামার কাপড়।
সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ার কাপড় হচ্ছে অনলি 650 টাকা।
এটার দাম হলো 650 টাকা, 650 টাকা।
ওয়াও,
অনেকগুলা কালার আছে, এই একটি কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই একটি কালার,
এই যে একটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দরের মধ্যে থাকতেছে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমের জন্য 100% আরামদায়ক হবে।
এই একটা কালার, এই একটা কালার,
এই যে আরেকটা কালার, প্রিন্টগুলো কিন্তু একবারেই ডিফারেন্ট থাকতেছে। ওকে, এন্ড কালারটাও চেঞ্জ থাকতেছে, খুবই সুন্দর।
এই একটা কালার, এই একটা কালার 650 টাকা।
প্রাইস থাকতেছে কত এটা? অনলি 650 টাকা।
এই একটা কালার, স্ক্রিনশট নেন, এগুলো নিতে পারবেন।
ও মাই গড, খুবই সুন্দর। হ্যাঁ, এক দুই পিস করে আছে।
প্রত্যেকটার এক পিস দুই করে আছে, এক পিস দুই পিস করে আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, যেহেতু অফার চলতেছে মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য।
650 টাকা, 650 টাকা। আচ্ছা, এরপরে দেখাই ভাই একটা জিনিস, এইটা দেখেন, এগুলো কিন্তু বাজারে হাজারের উপরে বিক্রি হচ্ছে, 1000-এর উপরে বিক্রি হচ্ছে এগুলো।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, হাজারের উপর বিক্রি হচ্ছে। ওকে, ডিজাইনটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে বাটিক টাইপের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর।
দেখেন, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
ওয়াও,
এটার সাথে কিন্তু আপনি সেলোয়ার পাবেন, হাতার কাপড়, ওড়না।
একটা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ওড়না। ওকে, খুবই সুন্দর।
এটার দামও 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা। এটা প্রাইস থাকতেছে অনলি 650 টাকা। ওকে, এই একটা কালার থাকতেছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, এটার কালারগুলো দেখেন, এই একটা কালার, কালারগুলো দেখেন অস্থির অস্থির।
সেম টু সেম সালোয়ার পাবেন, হাতার কাপড় পাবেন, ওড়না পাবেন, একবারে সেম টু সেম প্রিন্টের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর।
এই একটা কালার, হাতার কাপড় আছে।
ওয়াও, প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা। যারটি লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন মাইশা হোমটেক্স থেকে।
এই একটা কালার, স্ক্রিনশট নেন। আমি এই যে এই একটা কালার স্ক্রিনশট নেন, আপনার স্ক্রিনশট নেন।
অফার চলতেছে যেহেতু, একটু ফাস্ট করতে হবে, এক দুই পিস করে আছে আমাদের।
এই একটা কালার,
কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা।
এই একটা 650 টাকা,
ওয়াও, খুবই সুন্দর। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
650 টাকা,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম টু সেম থাকতেছে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট হবে।
650 টাকা, ঠিক আছে, 650, 650।
অনলি 650 টাকায় এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার একটা টু পিস মেক করতে হচ্ছে আপনার 250-300 টাকা লেগে যায়, ওখানে আপনার 600 টাকার মধ্যে ফুল কাপড় দেওয়া হয়েছে, ঠিক আছে, থ্রি পিসের কাপড়।
এরপরে দেখাচ্ছি, এরপরে দেখেন
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সে ব্লু কালারের মধ্যে থাকতেছে।
এই একটা ব্লু কালারের, এটার সাথে এই যে হাতা ব্লু হাতা, তারপরে যে এটা ওড়না,
ওয়াও, সেম টু সেম হাতা থাকতেছে। ওকে, এন্ড হচ্ছে যে ওড়নাটা থাকতেছে, ওড়না হচ্ছে টু শেডের ওড়না, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আর একটা বাঙ্গি কালারের মধ্যে।
হ্যাঁ এটা হলো সেলোয়ার, এটা 650 টাকা।
সালোয়ারটা থাকতেছে বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর। অনলি 650 টাকা। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, শুধু স্ক্রিনশট নেন আপনারা, হ্যাঁ স্ক্রিনশট নিলে আপনারা নিতে পারেন। এই যে স্ক্রিনশট,
ওয়াও, খুবই সুন্দর, রানী গোলাপি colour and white colour, mustard yellow colour combination, জাম কালার, খুবই সুন্দর, বিস্কিট কালার টাইপের মধ্যে থাকতেছে।
এটা আবার জাম কালার, এটা বিস্কিট কালার, এগুলো স্ক্রিনশট নেন 650।
অনলি 650 টাকা। ওকে, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা দিয়ে, এই একটা প্রিন্টের সালোয়ার, ওড়না, হাতা, এগুলো নিতে পারেন 650 টাকা।
ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন, এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি কত? অনলি 650 টাকা। ও মাই গড, খুবই সুন্দর।
এই যে কালার, এই যে কালার, এই যে একটা কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার পাচ্ছেন, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর।
আমাদের শোরুমে আসবেন, শোরুমের address, mobile number, YouTube channel, Facebook page, এগুলো সাবস্ক্রাইব করে রাখলে এইগুলো যোগাযোগ করতে পারবেন আমাদের এখানে।
প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।